আরজিকরের ঘটনার আবহের মধ্যেই মঙ্গলবার বিধানসভায় বিশেষ অধিবেশনে পাশ হয়ে গেল ধর্ষণ বিরোধী অপরাজিতা নারী ও শিশু বিল দু হাজার চব্বিশ। বিল পাশ নিয়ে দীর্ঘ বক্তব্য রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন ধর্ষণ বিরোধী বিলকে পূর্ণ সমর্থন করেন বিরোধী দলনেতাও। মুখ্যমন্ত্রী বক্তৃতার শুরুতেই এই বিলকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন। উল্লেখ্য, ভারতের মধ্যে পশ্চিমবঙ্গেই প্রথম যেখানে ধর্ষণের বিরুদ্ধে বিশেষ বিল পাশ হলো। ধর্ষণ এবং নারী অত্যাচারের ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতায় কঠোর শাস্তির উল্লেখ রয়েছে, তবে সেই শাস্তিকেই আরো কঠোর করে বলা হয়েছে অপরাজিতা বিল। এই বিলের শাস্তির বিধান কি কি আছে দেখুন এক নজরে। অপরাজিতা নারী ও শিশু বিল: কোনো মেয়ের উপর শারীরিক নির্যাতন করলে আজীবন কারাবাস এবং জরিমানা, জামিন অযোগ্য। এই কাজ একাধিক ব্যক্তি মিলে করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, নয়তো আজীবন কারাবাস এবং জরিমানা। নির্যাতিতা যদি কোমায় চলে যায় শাস্তি মৃত্যুদণ্ড। একই ব্যক্তির নামে অপরাধের পুনরাবৃত্তি হলে সাজা যাবজ্জীবন কারাদণ্ড। নির্যাতিতার পরিচয় প্রকাশ করলে সেক্ষেত্রে শাস্তি তিন থেকে পাঁচ বছর জেল এবং জরিমানা। অ্যাসিড হামলার মতো পাপ কাজ করলে যাবজ্জীবন কারাবাস কিংবা জরিমানা। নাবালিকার বয়স ষোলো কিংবা তার কম হলে সেক্ষেত্রে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড। সর্বোচ্চ শাস্তি আজীবন কারাদণ্ড নয়তো জরিমানা। নাবালিকার বয়স বারো বছরের কম হলে শাস্তি কুড়ি বছরের কারাদণ্ড, আজীবন কারাবাস কিংবা জরিমানা। নির্যাতিতার বয়স আঠেরো বছরের কম হলে শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড, জরিমানা, জামিন অযোগ্য। এছাড়াও তৈরি করা হবে অপরাজিতা স্পেশাল টাস্ক ফোর্স। নেতৃত্ব দেবেন মহিলা পুলিশ আধিকারিক। তদন্তে দেরি হলে তদন্তকারী অফিসারদেরকেও শাস্তির মুখে পড়তে হতে পারে। এমন বড় অপরাধের জন্য একুশ দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করতে হবে। বাড়তি পনেরো দিন দেওয়া হবে, তার বেশি নয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা নীলমঠ, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।